উজ্জ্বল ফর্সা দাগহীন ত্বক তো সবাই চায়, কিন্তু চাইলেই যদি সব কিছু পাওয়া যেত তাহলে তো হয়ে যেত। সুন্দর ত্বকের অধিকারী হতে চাইলে সর্বপ্রথমে যেটা করতে হবে, সারাদিনে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। তবে বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যে কিভাবে সাত দিনের মধ্যেই ত্বকের কালো দাগ মানে ব্ল্যাক স্পট দূর করা যায়। তার জন্য তিনটি সহজ ঘরোয়া উপায় তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। সর্বপ্রথমে যেটা করব সেটা হচ্ছে আলু। তো আলু তো প্রত্যেকের রান্নাঘরেই থাকে আর সব সময় থাকে, কারণ আলু না হলে আমাদের একদিনও চলে না। তো যাই হোক, এখানে লাগছে ছোট্ট একটা আলু, মানে এক টুকরো আলু, মানে কতটা নিয়েছি তোমরা দেখে বুঝতে পারছো। তো আলুটাকে আমি গ্রেট করে নেব, কিচ্ছু করতে হবে না, মানে বেশি খাটুনিও হবে না। খুব সহজে এই আলু দিয়ে আমরা মুখটাকে, মানে যে মুখে যে কালো ব্ল্যাক স্পট রয়েছে, কালো কালো ছোপ রয়েছে, সেগুলো খুব সহজে দূর করে নিতে পারবো। তো আমি এখানে মানে একটুখানি আলুকে গ্রেট করেছি। গ্রেট করার পরে এটাকে নিয়ে নেব একটা পাতলা কাপড়ে। তো আমি গ্রেট করেছি, তোমরা চাইলে থেতো করে নিতে পারো। মানে এখানে ব্যাপার হচ্ছে চাই আমার আলুর রস। তো আমি এইভাবে করে নিলাম। কাপড়ের মধ্যে না নিলেও হবে, তোমরা যদি চাও যে ডাইরেক্ট মুখে লাগিয়ে দেবো সেটাও হবে। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো যে কিভাবে এটা আমি ব্যবহার করব আর কতদিন কিভাবে মানে কোন টাইমে ব্যবহার করতে হবে সেটাও একটা ব্যাপার থাকে। তো এটা দেখো, আমি একটা পাতলা কাপড়ের মধ্যে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এটাতে গার্ডার দিয়ে দিলাম, গার্ডার না দিলেও হবে। তো যাই হোক, তারপরে দেখো পুরো মুখে কিংবা যেখানে কালো কালো ছোপ রয়েছে সেখানে এইভাবে দিয়ে দেবে। তো এটা অবশ্যই রাত্রেবেলায় দিয়ে দেবে, মানে রাত্রেবেলায় দেওয়ার আগে ভালো করে মুখটাকে ধুয়ে নেবে। ধোয়ার পরে এটা এইভাবে মুখে লাগিয়ে দিতে হবে। আর লাগিয়ে দেওয়ার পরে এটা এইভাবেই রেখে দিতে হবে, মানে সকালে উঠে এটা নর্মাল জল দিয়ে কিংবা হালকা ঠান্ডা জল দিয়ে মুখটাকে ধুয়ে নিতে হবে। এখন যেহেতু খুব বেশি গরম কাল নয়, তো নর্মাল জল দিয়ে ধুলেই যথেষ্ট। তো নর্মাল জল দিয়ে সকালে উঠে ধুয়ে নিতে হবে। আর এটা অবশ্যই পরপর তিন দিন করতে হবে, মানে এক সপ্তাহের মধ্যে তিন দিন করে দেখবে, তিন দিন পর পার্থক্যটা নিজেই বুঝতে পারবে। তবে হ্যাঁ, এটা লাগানোর আগে মুখটাকে ভালোভাবে ক্লিন করে নিতে হবে। আর অবশ্যই এটা রাত্রেবেলায় করে ঘুমিয়ে যেতে হবে, আর সকালে নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে নিতে হবে। আর সব থেকে মজার কথা হচ্ছে এটার জন্য এক পয়সাও খরচ হবে না, ঘরে থাকা জিনিস দিয়ে এটা হয়ে যাচ্ছে। আর এটা আমরা যে কোনো সময় করে নিতে পারি। তো খুব সহজ একটা পদ্ধতি। চলো এবার দেখে নেওয়া যাক পরের টিপ, ত্বক ফর্সা করতে টমেটো দারুণ কার্যকরী, কিন্তু সব ত্বকে আবার সহ্য হয় না। তো এখানে নিয়েছি আমি একটা টমেটো। তো একটা টমেটো লাগবে না, সামান্য পরিমাণে টমেটো লাগবে। টমেটো তো প্রায় প্রত্যেকের ঘরে ঘরেই থাকে। তারপরে দেখো এইভাবে আমি এক টুকরো টমেটোকে কেটে নিয়েছি। মুখে যেসব জায়গায় কালো কালো দাগ রয়েছে সেখানে টমেটোর রস এইভাবে লাগিয়ে নিতে হবে। তো এটার জন্য মানে আলাদা করে রস বার করার কোনো প্রয়োজন নেই, এইভাবে ঘষা দিলেই কিন্তু হয়ে যাবে। আর এটা দেখো একই ডাইরেকশানে ঘুমা মানে ঘোরাতে হবে, দুই দিকে, একবার এই দিকে একবার ওই দিকে না ঘোরালেই ভালো, একদিকেই এইভাবে ঘোরালে বেশি ভালো হবে। আর এটা লাগানোর পরে অবশ্যই আধ ঘন্টার জন্য রেখে দিতে হবে। এটা যে কোনো সময় লাগাতে পারো, তবে হ্যাঁ লাগানোর পরে আধ ঘন্টা অবশ্যই ছেড়ে দিতে হবে। আর এই টমেটো দিয়ে কিন্তু মুখে স্ক্রাব করাও খুব ভালো হয়। তো তার জন্য এই টমেটোর মধ্যে দিতে হবে সামান্য পরিমাণে কফি পাউডার, মানে হাফ চামচ কফি পাউডার আর হাফ চামচ চিনি দিয়ে দিলে কিন্তু স্ক্রাব করাও খুব ভালো হয়। তো যাই হোক, আজ আমি সেটা দেখাচ্ছি না তোমাদের, তোমাদের মুখের কালো দাগ দূর করার পদ্ধতি শেয়ার করছি। সে কারণে শুধু টমেটোর রস মানে যেসব জায়গায় কালো রয়েছে সেসব জায়গায় ঘষা দিয়ে আর আধ ঘন্টা পরে নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে হবে। তোমরা এইভাবে করে দেখবে, অবশ্যই তফাৎটা নিজেই বুঝতে পারবে বন্ধুরা। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। যেহেতু আমি তিনটে আইডিয়া শেয়ার করব তোমাদের সঙ্গে, তো এখানে নিয়েছি আমি ফেস প্যাক। তোমরা যে কোম্পানির ফেস প্যাক ব্যবহার করো সেটাই ব্যবহার করবে, কোনো সমস্যা নেই। তো চলো এখানে আমি এই ফেস প্যাকের সঙ্গে কি অ্যাড করব যে এটা অনেকটাই পাওয়ারফুল হয়ে যাবে, কারণ আমরা ফেস মানে ফেস প্যাক তো দিয়েই থাকি, তো তার সঙ্গে একটুখানি এই একটা জিনিস মিশিয়ে দিলে এটা মানে দ্বিগুণ পাওয়ারফুল হয়ে যাবে বন্ধুরা। যাদের মুখে কালো দাগ রয়েছে তাদের জন্য ভীষণই ভালো একটা টিপ। তোমরা এইভাবে করে দেখবে, অবশ্যই মানে কয়েকদিনের মধ্যেই ফল পাবে। তো আমি মানে যতটা লাগবে ততটা এখানে নিয়ে নিয়েছি। তারপরে দেখো এতে কি দেব যে এটা দ্বিগুণ কাজ করবে। তার জন্য এক্সট্রা করে বাজার যেতে হবে না, মানে রান্নাঘরেই পেয়ে যাব। তো আমি অবশ্যই চেষ্টা করি যেটা এক্সট্রা করে বাজার যেতে না হয়, রান্নাঘরেই যেন আমরা সব কিছু পেয়ে নিই। তো এই দেখো লেবু, আমার মতে প্রায় প্রত্যেকেই জানো যে লেবুর রসের মধ্যে মানে প্রাকৃতিক অ্যাসিড রয়েছে যা ত্বকের কালো দাগ দূর করতে অবশ্যই সাহায্য করে। তো আমরা এই প্যাকের সঙ্গে মানে যে প্যাকটা তোমরা ব্যবহার করো সেটার সঙ্গেই একটুখানি এই লেবুর রস মিশিয়ে দিলে মানে মিশিয়ে ব্যবহার করলে দেখবে মুখের কালো দাগ একেবারে উধাও হয়ে যাবে অবশ্যই। তো যেভাবে তোমরা প্যাক লাগাও ঠিক সেইভাবে এই প্যাকটাকে নিয়ে আর একটুখানি লেবুর রস দিয়ে দেবে।
কারণ এটার জন্য আলাদা করে বাজার যেতে হচ্ছে না, আমরা রান্নাঘরে এই জিনিসগুলো পেয়ে যাচ্ছি। তারপরে দেখো এটাকে অবশ্যই ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ ভালো করে না মিশালে আবার অসুবিধা আছে। তো যাই হোক, ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এটা কিভাবে মুখে লাগাতে হবে আর কতক্ষণ রাখতে হবে এটা বলার তো কোনো প্রয়োজন নেই, কারণ যারা ব্যবহার করো তারা অবশ্যই জানবে। তো এই দেখো বন্ধুরা, আমি লাগিয়েও দেখাচ্ছি তোমাদের। যতদিনের পুরনো দাগ হোক না কেন মুখে, তো এভাবে যদি আমরা ট্রাই করি অবশ্যই দেখবে মুখের কালো দাগ উধাও হয়ে যাবে। আর সবথেকে মেন কথা হচ্ছে আমাদের জল খেতে হবে পর্যাপ্ত পরিমাণে, মানে সারাদিন মানে যতটা জলের প্রয়োজন হয় ঠিক ততটা জল অবশ্যই খেতে হবে। তো চেষ্টা করবে বেশি বেশি জল খাওয়ার। তারপরে দেখো খাবার দাবার দিকে অবশ্যই নজর রাখতে হবে। আর এই যে এই ফেস প্যাকগুলো আমরা যে দিয়ে থাকি তার সঙ্গে যদি একটুখানি লেবুর রস দিয়ে এটাকে ব্যবহার করি তাহলে এর কাজটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো যাদের মুখে কালো ছোপ রয়েছে বা কালো দাগ, ব্ল্যাক স্পট রয়েছে, তারা এইভাবে লেবুর সঙ্গে এই প্যাকটাকে অবশ্যই ব্যবহার করবে, তাহলে তফাৎটা নিজেই বুঝতে পারবে। আর এটা কিভাবে লাগাবে এটা বলার তো কোনো প্রয়োজন নেই, কারণ যারা ব্যবহার করো তারা অবশ্যই জানবে যে এটা লাগানোর পরে কিছুক্ষণের জন্য এটা ছেড়ে দিতে হবে। আর হ্যাঁ, নেক্সট ভিডিও তোমরা কেমন দেখতে চাও, মানে কীরকম ধরনের তোমাদের ভিডিও চাই, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। জানালে আমি মানে খুশি হব আর কি, আর অবশ্যই আপলোড করব। যেরকম ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো সেই রকম ধরনের ভিডিও আমি অবশ্যই আপলোড করব। তো কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিও। যারা চ্যানেলে নতুন এসেছো, দেখছো কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, বন্ধুরা সাবস্ক্রাইব করতে একদম ব্যালেন্স লাগে না, একেবারে ফ্রি। তো চলো এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, তাহলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার থেকে আগে পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।